সারা বাংলাদেশে দাদা হুজুর কেবলা বায়াত করেছেন, তারপর দরুদ শরীফের কারণে দেখে তো আলেম সৃষ্টি করা দরকার, সাচ্চা আলেম তৈরি করার জন্য কি জামিয়া দিল এবং শত শত মাদ্রাসা দিল।
সারা বাংলাদেশে দাদা হুজুর বায়াত করেছেন, তারপর কারণে দেখে আলেম করা দরকার, জামিয়া দিল এবং শত শত মাদ্রাসা।
আপনারা যেখানে দাওয়াত আহার হয়, গাউসিয়া কমিটির আন্ডারে হোক, যেভাবে হোক, যে মসজিদে হয়, আপনারা উপস্থিত হবেন তো?
হবেন তো?
সবাই একটু হাত তুলে বলেন।
সবাই একটু হাত তুলে বলেন।
আপনার এলাকায় যখন একটি অঘটন ঘটে, দেখবেন একটা মারামারি হয়েছে, একটি বিশাল মারামারি হয়েছে, হত্যাকাণ্ড হয়ে গেছে, দেখবেন যে কিছুদিন লুকাই লুকাই থাকলো, কেস কেস কামারি চালালো, কোনো রকম যখন আবার সুযোগ পেলো কিছুদিন পর আস্তে করে মাথা ছেড়ে উঠল।
ঘটে মারামারি হয়েছে, বিশাল মারামারি হয়েছে, হয়ে গেছে। দেখবেন যে কিছুদিন লুকাই লুকাই থাকলো, চালালো, কোন রকম যখন আবার করে মাথা।
আহমদ সাল্লাল্লাহু রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্যম বড়লিয়া জামা মসজিদ মাঠে 5 দিন ব্যাপী শোহাদায়ে কারবালা মাহফিলের আজকের চতুর্থ দিনের সম্মানিত সভাপতি, আমাদের সবারই পরিচিত, সবারই মুরব্বী পীর তরিকত মাওলানা সৈয়দ মোহাম্মদ ইয়ার মোহাম্মদ পেয়ারু সাহেব মাতাজিলুল আলী আমাদের মাঝে উপস্থিত আছেন।
সভাপতি, সবারই মাওলানা আমাদের মাঝে উপস্থিত আছেন।
এতক্ষণ যিনি বক্তব্য রাখলেন হযরত কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, এবং আজকে আমাদের প্রধান বক্তব্য এসে উপস্থিত ছিলেন জনাব, আজকে কয়জনের নাম নেব, আসলে আমার নাম নিতে ভয় লাগতেছে, সবাই অধ্যক্ষ আর প্রফেসর, এখন সবাই ওস্তাদরা আছেন, আমি শুধুমাত্র ছাত্র এখানে।
এতক্ষণ যিনি বক্তব্য রাখলেন হযরত সম্মানিত অধ্যক্ষ মহোদয়, এবং আজকে প্রধান বক্তব্য এসে উপস্থিত ছিলেন, কয়জনের নাম আসলে আমার নাম নিতে ভয় লাগতেছে, সবাই অধ্যক্ষ আর প্রফেসর, সবাই ছাত্র আছেন, আমি শুধুমাত্র ছাত্র এখানে।
তো এখন আমাদের জনাব জালালউদ্দিন আজহারি সাহেব, আমাদের বন্ধুবর জনাব আবু তালেব বেলাল সাহেব, জনাব আব্দুর রহিম সাহেব সহ মঞ্চ উপবিষ্ট আরও অনেক ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান কেরাম, এলাকার মুসল্লি ভাইরা এবং ছোট ছোট ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এখন আমাদের জালালউদ্দিন আজহারি সাহেব, জনাব আবু তালেব বেলাল সাহেব, জনাব আব্দুল রহিম সাহেব সহ ইকরাম, মুরব্বিয়ান ইকরাম, ভাইরা ছোট ছোট ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে
আসলে
বিরিয়ানি খাওয়ার পরে শাক ভালো লাগে না।
বিরিয়ানি খাওয়ার পরে শাক ভালো লাগে না।
আমাদের জালালউদ্দিন আজহারি সাহেব হুজুর সেই বাদের সাথে কি যে বক্তব্য রেখেছেন, প্রশ্নোত্তর পর্ব করেছেন, এগুলো আমাদের এই বড়লিয়াবাসীর জন্য একটি যদি আমল করেন, একটি, তাহলে নিয়ামত।
আমাদের জালালউদ্দিন আজহারি সাহেব হুজুর বাদের সাথে বক্তব্য রেখেছেন, প্রশ্নোত্তর করেছেন, এগুলো আমাদের জন্য একটি যদি আমল করেন, একটি, তাহলে নিয়ামত।
আর যদি এদিকে শুনে এদিকে ছাড়ে দিলাম, তাহলে আর এই মাহফিলের কোনো পূর্ণতা আসবে না।
আর যদি এদিকে শুনে এদিকে ছাড়া দিলাম, তাহলে আর এই মাহফিলের কোনো পূর্ণতা আসবে না।
আমাদের রহিম ভাইও খুব ভালো বক্তব্য রেখেছেন সোহাদায়ে কারবালার মাহফিলে।
আমাদের রহিম ভাইও ভালো বক্তব্য রেখেছেন সোহাদায়ে কারবালার মাহফিলে।
আমাদের বেলাল ভাই খুব ভালো বক্তব্য, আমাদের স্যারও ভালো বক্তব্য রেখেছেন।
আমাদের বেলাল ভাই খুব ভালো বক্তব্য, আমাদের স্যারও ভালো বক্তব্য রেখেছেন।
আপনারা প্রত্যেকের একটি একটি শব্দ, একটি একটি বাক্য আমি অনুরোধ জানাবো, আমি নিজেও আমল করার চেষ্টা করব, আপনারাও আমল করার চেষ্টা করবেন।
আপনারা প্রত্যেকের একটি একটি শব্দ, একটি একটি বাক্য আমি অনুরোধ জানাবো, আমি নিজেও আমল করার চেষ্টা করবো, আপনারাও আমল করার চেষ্টা করবেন।
এটুকুই হলো মূল কথা।
এটুকুই হলো মূল কথা।
শোহাদায়ে কারবালা মাহফিলের দিনে আজকের আমাদের সেই হতাশার সেই মাস, সেই মহরম মাস, 10ই মহরমের আগের বর্ণনা তো আপনারা অনেক শুনেছেন এবং শেষের দিকের বর্ণনা আস্তে আস্তে শুনতেছে।
সোহাদায়ে কারবালা মাহফিলের দিনে আজকের আমাদের সেই হতাশার সেই মাস, সেই মহরম মাস, 10ই মহরমের আগের বর্ণনা তো আপনারা অনেক শুনেছেন এবং শেষের দিকের বর্ণনা আস্তে আস্তে শুনতেছে।
আগের দিনে মহরমের পরে খুব একটা আলোচনা হতো না।
আগের দিনে মহরমের পরে খুব একটা আলোচনা হতো না।
10ই মহরম পর্যন্ত শোহাদায়ে কারবালার পরে এর বিষয়গুলো আর খুব একটা মানুষের সামনে আসতো না।
10ই মহরম পর্যন্ত শোহাদায়ে কারবালার পরে এর বিষয়গুলো আর খুব একটা মানুষের সামনে ইদানিং ইনশাল্লাহ আমরা সবাই জানতেছি কিনা?
ইদানিং ইনশাল্লাহ আমরা সবাই জানতেছি, জানতেছি কিনা? আমরা জানতেছি।
আমরা জানতেছি।
সেই দিনের ঘটনায় এদিকে ছিল কত?
সেই দিনের ঘটনায় এদিকে ছিল কত?
72 জন শহীদ হয়েছেন, ওদিকে তো হাজার হাজার ছিলেন, তাদের বংশধররা ছিল না।
72 জন শহীদ হয়েছে, তো হাজার হাজার ছিলেন, তাদের বংশধররা ছিল না।
আমি যদি হিন্দুর ঘরে জন্ম নিই হিন্দু হব, মুসলমানের জন্ম নিলে মুসলমান হব,
আমি যদি হিন্দুর ঘরে জন্ম নিই হিন্দু হব, মুসলমানের জন্ম দিলে মুসলমান হব,
আমি যদি এজিদের ঘরে জন্ম নিই এজিদি হব, আমি যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের ঘরে জন্ম নিই তাহলে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়ার সম্ভাবনা আছে যদি আমি ঠিক থাকি।
আমি যদি এজিদের ঘরে জন্ম নিই এজিদি হব, আমি যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের ঘরে জন্ম নিই তাহলে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়ার সম্ভাবনা আছে যদি আমি ঠিক থাকি।
এখন তো আমাদের ছেলে মেয়েদেরকে ওরা টানাটানি করে।
এখন তো আমাদের ছেলে মেয়েদেরকে ওরা টানাটানি করে।
এজিদের যে বংশগুলো ছিল, এজিদের পরবর্তী বিষয়গুলো দেখার পর অনেক বছর ওরা চুপচাপ ছিল, এজিদ নামও রাখতো না।
এজিদের যে বংশগুলো ছিল, এজিদের পরবর্তী বিষয়গুলো দেখার পর অনেক বছর ওরা চুপচাপ ছিল, এজিদ নামও রাখতো না, এখন এজিদ নাম রাখে।
এখন এজিদ নাম রাখে। আমি যে এজিদ স্টোর সৌদি আরব দেখেছি, এজিদ স্টোর আছে,
আমি যে এজিদ সৌদি আরব দেখেছি, এজিদ স্টোর আছে,
আমি বুঝে গেলাম এজিদের নাম রাখতেছে কেন, আমি নিজেই মানে হতভম্ব।
বুঝে গেলাম এজিদের নাম রাখতেছে কেন, আমি নিজেই হতভম্ব।
আসলে ওদের বংশধর আছে তো, কিছুদিন চুপচাপ ছিল।
আসলে ওদের বংশধর আছে তো, কিছুদিন চুপচাপ ছিল।
আপনার এলাকায় যখন একটি অঘটন ঘটে, দেখবেন একটা মারামারি হয়েছে, একটা বিশাল মারামারি হয়েছে, হত্যাকাণ্ড হয়ে গেছে, দেখবেন যে কিছুদিন লুকাই জুকাই থাকলো, কেস কেস কামারি চালালো, কোনো রকম যখন আবার সুযোগ পেলো কিছুদিন পর আস্তে করে মাথা চেপে উঠলো।
আপনার এলাকায় যখন একটি অঘটন ঘটে, দেখবেন একটা মারামারি হয়েছে, বিশাল মারামারি হয়েছে, হত্যাকাণ্ড হয়ে গেছে, দেখবেন যে কিছুদিন লুকাই জুকাই থাকলো, কেস কামারি চালালো, কোন রকম যখন আবার সুযোগ পেলো আস্তে করে মাথা চেপে 1400 বছর পরে আসে সেই বাহিনীরাই আজকে সারা পৃথিবীতে তাদের বংশধররাই তারাই সারা পৃথিবীতে সেই তারাদের এই গুরুর, তাদের সেই প্রেতাত্মার, তাদের এই অনুসারীরা তারাই এটার নাম এবং কেউ রহমতুল্লাহ রদিল্লাহ, হতাশা হওয়ার কিছু নেই।
1400 বছর পরে আসে সে এজিদি বাহিনীরাই আজকে সারা পৃথিবীতে তাদের বংশধররাই তারাই সারা পৃথিবীতে সেই তারাদের এই গুরুর, তাদের সেই প্রেতাত্মার, তাদের এই অনুসারীরা তারাই এটার নাম গন্ধ, এবং কেউ রহমতুল্লাহ বলতেছে, কেউ রদিল্লাহ, এগুলোর জন্য হতাশা হওয়ার কিছু নাই। আমি মনে করি না কোনো মুমিন মুসলমান কোনোদিন এই ধরনের কথাকে বিশ্বাস করবে, জানবে, শুনবে।
আমি মনে করি না কোনো মুমিন মুসলমান কোনোদিন এই ধরনের কথাকে বিশ্বাস করবে, জানবে, শুনবে।
ইতিহাসগুলো অনেকবার অনেকবার শুনেছেন।
ইতিহাসগুলো অনেকবার অনেকবার শুনেছেন।
আমি ইতিহাস দিয়ে, আমি আলেম নই, আমি ইতিহাসের দিকে যাচ্ছি না।
আমি ইতিহাস, আমি আলেম নই, আমি ইতিহাসের দিকে যাচ্ছি না।
হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর
যেই
যেই মাথা মুবারককে নিয়ে যে কাণ্ডগুলো হয়েছে, যে দামেস্ক শহরে যে কাণ্ডগুলো হয়েছে, এগুলো কি কোনো মানুষ মানুষের জন্য করতে পারে?
মাথা মুবারককে নিয়ে যে কাণ্ডগুলো হয়েছে, যে দামেস্কের শহরে যে কাণ্ডগুলো হয়েছে, এগুলো কি কোনো মানুষ মানুষের জন্য করতে পারে? তখন তো অনেক ভালো যুগ ছিল, সাহাবা ইকরামের যুগ ছিল, আল্লাহ রসুলের যুগ ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে খোলাফায়ে রাশিদিনের যুগ ছিল।
তখন তো অনেক ভালো যুগ ছিল, সাহাবা ইকরামের যুগ ছিল, আল্লাহ রসুলের যুগ ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোলাফায়ে রাশিদিনের যুগ ছিল।
এটার পরবর্তী এসে এই ধরনের জাহেলরা 61 হিজরি মাত্র, এখানে কোনো 100 বছর হয়নি, মাত্র 61টা বছর হিজরত করার 61টা বছর গেল মাত্র।
এটার পরবর্তী এসে এই ধরনের জাহেলরা 61 হিজরি মাত্র, এখানে কোনো 100 বছর হয়নি, মাত্র 61টা বছর হিজরত করার 61টা বছর গেল মাত্র।
তো এই ধরনের নাফরমান কিভাবে হতে পারে?
এই ধরনের নাফরমান কিভাবে হতে পারে?
তাও আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্রের সাথে।
তাও আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্রের সাথে।
আপনি দেখবেন ওনাদের অনেক আলখাল্লা থাকে, ওনারা অনেক বড় দেখতে বিশাল বুজুর্গ বিশাল দেখবেন, কিন্তু ওদের আমলগুলো দেখবেন বিশাল সুন্দর সুন্দর।
আপনি দেখবেন ওনাদের অনেক আলখাল্লা থাকে, ওরা অনেক বড় দেখতে বিশাল বুজুর্গ বিশাল দেখবেন, ওদের আমলগুলো দেখবেন বিশাল সুন্দর সুন্দর।
একবার ঝগড়া করে দেখেন ওনাদের সাথে, হয়তো ছুরি মারে দেবে, নইলে আপনাকে জবাই করে দেবে, নইলে কিছু একটা করে দেবে।
একবার ঝগড়া করে দেখেন ওনাদের সাথে, হয়তো ছুরি মারে দেবে, নইলে আপনাকে জবাই করে দেবে, নইলে কিছু একটা করে দেবে।
এগুলো কিন্তু বাস্তব কথা। আমি দুনিয়াদারি সম্বন্ধে কথা বলছি, আমি কোনো আলেম নয়, আমি ওয়াজ করবো না।
বাস্তব কথা। আমি দুনিয়াদারি সম্বন্ধে কথা বলছি, আমি কোনো আলেম নয়, আমি ওয়াজ করবো না।
আমার কথা হচ্ছে ওদের সন্তানরাই আজকে সারা পৃথিবী জুড়ে আমাদেরকে নাজেহাল করার চেষ্টা করতেছে।
আমার কথা হচ্ছে ওদের সন্তানরাই আজকে সারা পৃথিবী জুড়ে আমাদেরকে নাজেহাল করার চেষ্টা করতেছে।
আমরা সেদিকে যাব না, যাব না কি রে?
আমরা সেদিকে যাব না, যাব না কি আমরা কোনোদিনে যাব না।
আমরা যাব না, কোনোদিনে যাব না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কোনোদিন সেদিকেও যাব না।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কোনোদিন সেদিকেও যাব না।
যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দৌহিত্রকে দাওয়াত দিয়ে সারা আজকে শিয়া হয়ে গেছেন তাদের দিকেও যাব না, তারাও মুনাফেক, দুই পক্ষে মুনাফেক।
যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌহিত্রকে দাওয়াত দিয়ে সে হয়ে গেছে তাদের দিকেও যাব, তারাও মুনাফিক, দুই পক্ষে মুনাফিক।
আজকে সেই মুনাফেকের কারণে আজকে আজকে শুহাদায়ে কারবালা অনুষ্ঠিত হয়েছে।
সেই মুনাফিকের কারণে আজকে আজকে শুহাদায়ে কারবালা অনুষ্ঠিত হয়েছে।
তো সুতরাং আমরা কোনো দিকে যাব না।
সুতরাং আমরা কোনো দিকে যাব না।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সমস্ত সাহাবা একরামকে সম্মান করব।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সমস্ত সাহাবা একরামকে সম্মান করব।
আমরা কাউকে
আমরা কাউকে
বদকথা বলার, বদসনা করা আহলে সুন্নাত ওয়াল জামাতের অভ্যাস না।
কথা বলার, ভৎসনা করা আহলে সুন্নাত ওয়াল জামাতের অভ্যাস।
সুতরাং আমরা নিজেদেরকে সামলাবো।
সুতরাং আমরা নিজেদেরকে সামলাবো। আমাদের বিশেষ করে ভাই বলেছেন, সেটুকুতে আমি একটু রেস্ট দিই, আমাদের সন্তানদেরকে পাহারা দিতে হবে।
আমাদের বিশেষ করে আমার বেলাল ভাই বলেছেন, সেটুকুতে আমি একটু রেশ দিয়ে বলি, আমাদের সন্তানদেরকে পাহারা দিতে হবে। মূল কথা হচ্ছে আমি হয়তো আহলে সুন্নাত ওয়াল জামাত আছি, আমার সন্তান নাই, আমার সন্তান ভিতরে ভিতরে আরেকজনের হয়ে গেছে, লামাজাবির হয়ে গেছে, আমার সন্তান কার বই পড়তেছে আমি দেখতেছি না।
মূল কথা হচ্ছে আমি হয়তো আহলে সুন্নাত ওয়াল জামাত আছি, আমার সন্তান নাই, আমার সন্তান ভিতরে ভিতরে আরেকজনের হয়ে গেছে, লামাজাবির হয়ে গেছে, আমার সন্তান কার বই পড়তেছে আমি দেখতেছি না।
এটার প্রতি নজরদারি রাখতে হবে।
এটার প্রতি নজরদারি রাখতে হবে।
আপনি
আপনি
মজাদার খাওয়া খাবেন, আপনি সব কিছু ভালো খাবেন, আপনার সন্তানকে ভালো খাবার দেবেন না, আপনার ভালো খাওয়ার জন্য দাওয়াত দেবেন না, ভালো দাওয়াতে আনবেন না, সেটা হয় না।
খাওয়া খাবেন, আপনি কিছু ভালো খাবেন, আপনার সন্তানকে ভালো খাবার দেবেন না, ভালো খাওয়ার জন্য দাওয়াত দেবেন না, ভালো দাওয়াতে আনবেন না, সেটা হয় না।
সেই জন্যই আমাদের হুজুর কাবলা আলম আপনারা জানেন, আমাদেরকে প্রথমে দিল
সেজন্যই আমাদের হুজুর কেবলা আলম আপনারা জানেন, আমাদেরকে প্রথমে দিল
সারা বাংলাদেশে দাদা হুজুর কাবলা বায়াত করেছেন।
সারা বাংলাদেশে দাদা হুজুর কেবলা বায়াত করেছেন।
তারপর দরুদ শরীফের কারণে দেখে তো আলেম সৃষ্টি করা দরকার, সাচ্চা আলেম তৈরি করার জন্য কি জামিয়া দিল এবং শত শত মাদ্রাসা দিল।
তারপর দরুদ শরীফের কারণে দেখে যে আলেম সৃষ্টি করা দরকার, সাচ্চা আলেম তৈরি করার জন্য কি জামিয়া দিল এবং শত শত মাদ্রাসা দিল।
তারপর দেখলো একটি এটারে সংগঠিত করার জন্য একটি গাউসিয়া কমিটি দরকার না, জশ্নে জুলুসের দরকার, মানুষকে একত্রিত করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জয়ধ্বনি তোলার জন্য একটি জুলুসের দরকার, সেটাও দিল।
তারপর দেখলো একটি এটারে সংগঠিত করার জন্য একটি গাউসিয়া কমিটি দরকার না, জুলুসের দরকার, মানুষকে একত্রিত করে তোলার জন্য একটি জুলুসের দরকার, সেটাও দিল।
সেটার পরে আমরা পেলাম গাউসিয়া কমিটি বাংলাদেশ।
সেটার পরে আমরা গাউসিয়া কমিটি এইগুলোকে সংগঠিত করে একত্রিত করে একসাথে রাখার জন্য কমিটি গঠন করা দরকার, গাউসিয়া কমিটি দিল।
এইগুলোকে সংগঠিত করে একত্রিত করে একসাথে রাখার জন্য একটা কমিটি গঠন করা দরকার, গাউসিয়া কমিটি দিল। এইবার বর্তমান হুজুর কাবলা ফির আমাদের পীর সাহেব হুজুর কাবলা মাদ্দাজিল্লাহুল আলী আমাদেরকে দাওয়াত হার দিল আজ থেকে 10 থেকে 12 বছর আগে।
এবার হুজুর কাবলা ফির আমাদের ফির সাহেব হুজুর কাবলা মাদ্দাজিল্লাহুল আলী আমাদেরকে দাওয়াত দিল আজ থেকে 10 থেকে 12 বছর আগে।
সে দাওয়াত হার কেন, কি জন্য, কি প্রয়োজন, আজকে আপনারা মাঠে প্রয়োজন পেয়েছেন।
দাওয়াত কেন, কি জন্য, কি প্রয়োজন, আজকে আপনারা মাঠে প্রয়োজন পেয়েছেন।
আমাদের জালালউদ্দিন আজহারি সাহেবের বক্তব্যের একটি আনসার আমরা অনেকে জানি, কিন্তু আমি নিজেও ভুলে গেছি ফিসির থেকে হুজুরের বক্তব্যের কোয়েশ্চেনের সাথে সাথে আমি আর বেলাল সাহেব দুজন কিন্তু কোয়েশ্চেনের আনসার খুঁজে পাচ্ছি না, আমরা নিজেরাই ভুলে যাচ্ছি।
আমাদের জালালউদ্দিন আজহারি সাহেবের বক্তব্যের একটি আনসার আমরা অনেকে জানি, নিজেও ভুলে গেছি হুজুরের বক্তব্যের কোয়েশ্চেনের সাথে সাহেব আনসার খুঁজে পাচ্ছি, আমরা নিজেরাই ভুলে যাচ্ছি।
কেন ভুলে যাচ্ছি? আমাদের একটা দক্ষতা কম, এটার উপর অর্জন কম।
কেন ভুলে যাচ্ছি? এটার উপর অর্জন কম, মুখস্থ ঠোঁটস্থ মুখস্থ এক জিনিস, ঠোঁটস্থ আরেক জিনিস।
মুখস্থ আছে, ঠোঁটস্থ নাই। মুখস্থ এক জিনিস, ঠোঁটস্থ আরেক জিনিস। মুখস্থের এবারে ঠোঁটস্থ করতে হয়, আমরা এগুলো ঠোঁটস্থ করে নিই।
ঠোঁটস্থ করতে হয়, আমরা এগুলো ঠোঁটস্থ করে নিই।
সে ঠোঁটস্থ করার জন্য আমাদেরকে দিয়েছেন দাওয়াত আহার।
ঠোঁটস্থ করার জন্য আমাদেরকে দিয়েছেন দাওয়াত আহার।
আপনারা যেখানে দাওয়াত আহার হয়, গাউসিয়া কমিটির আন্ডারে হোক, যেভাবে হোক, যেই মসজিদে হয়, আপনারা উপস্থিত হবেন তো?
আপনারা যেখানে দাওয়াত আহার হয়, গাউসিয়া কমিটির আন্ডারে হোক, যেভাবে হোক, মসজিদে হয়, হবেন তো?
সবাই একটু হাত তুলে বলেন, যদি দাওয়াত হায়রে আমরা উপস্থিত হই তাহলে আমাদের এই আমল নিয়ে আর কোনো সন্দেহ থাকবে না।
সবাই একটু হাত তুলে বলেন, যদি দাওয়াত হায়রে আমরা উপস্থিত হই তাহলে আমাদের এই আমল নিয়ে আর কোনো সন্দেহ থাকবে না।
হুজুর কাবলা বুঝতে পেরেছেন, আমার অনেক মুরিদগণ এসেছেন, অনেকে ভালোভাবে উজু করতে জানে না, ভালো নামাজ পড়তে জানে না।
বুঝতে পেরেছেন, আমার অনেক মুরিদগণ এসেছেন, অনেকে ভালোভাবে উজু করতে জানে না, ভালো নামাজ পড়তে জানে না।
কিয়ামতের দিন তাদেরকে নিয়ে আমি আল্লাহর দরবারে কিভাবে হাজির হব?
আমি আল্লাহর দরবারে কিভাবে হাজির হব?
সে হাজির হওয়ার জন্য সে শুদ্ধভাবে আমাদেরকে নিয়ে, ওনার দলবল নিয়ে হাজির হওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সেইটুকুই আজকে আমাদেরকে দাওয়াত হায়ের দিয়েছেন।
হাজির হওয়ার জন্য শুদ্ধভাবে আমাদেরকে নিয়ে ওনার দলবল নিয়ে হাজির হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সেইটুকুই আজকে আমাদেরকে দাওয়াত হাজির দিয়েছেন।
তো সুতরাং দাওয়াত হায়ের ফায়দা কি, এটা হুজুর আরেকদিন বক্তব্য রাখবেন, হয়তো অন্য একজন আলেম আপনাদেরকে বক্তব্য রাখবেন।
দাওয়াত হায়রের ফায়দা কি, এটা হুজুর আরেকদিন বক্তব্য রাখবেন, হয়তো অন্য একজন আলেম অনেক কোরআন হাদিসের মধ্যে দাওয়াত হায়রের উপকারিতা আছেন।
অনেক কোরআন হাদিসের মধ্যে দাওয়াত হায়ের উপকারিতা আছেন। তো সুতরাং আমি আশা রাখবো আপনারা এই সদাই কারবালার মাহার সাথে সাথে এই যে প্রশ্ন উত্তর পর্ব দাওয়াত হায়ের সম্বন্ধে এই যে মানুষকে মাসলা মাসলে শিক্ষা দান করা, এই আয়োজন করে খুব ভালো লেগেছেন।
সুতরাং আমি আশা রাখবো আপনারা এই সদাই কারবালার সাথে সাথে এই যে প্রশ্ন উত্তর পর্ব দাওয়াত হায়ের সম্বন্ধে এই মানুষকে মাসলা মাসলে শিক্ষা দান করা, এই আয়োজন খুব ভালো লেগেছে।
যাই হোক, আমি আমাদের এই PNEWS TV অনেক সুন্দর আয়োজন করেছেন।
যাই হোক, আমি আমাদের এই pnewstv অনেক সুন্দর আয়োজন করেছেন।
PNEWS টিভির মহাপরিচালক এবং পরিচালকবৃন্দ এখানে আছেন, ওনাদেরকে সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং এলাকাবাসীকেও মোবারকবাদ।
PNEWS TV এবং পরিচালক এখানে আছেন, ওনাদেরকে সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং এলাকাবাসীকেও মুবারকবাদ।
আপনারা এত কষ্ট করে এত রাত পর্যন্ত বসে আছেন এই আমাদের গুনাহগারদের কথা শোনার জন্য।
আপনারা এত কষ্ট করে এত রাত পর্যন্ত বসে আছেন এই আমাদের গুনাহগারদের কথা শোনার জন্য।
আমরা আসলে শিখতে চাই।
আমরা আসলে শিখতে চাই।
আজকেও আমি প্রত্যেক দিন
আজকেও আমি প্রত্যেক দিন যে কোনো একটা জায়গা থেকে একটা একটা শব্দ শিখতে হবে, শিক্ষার কোনো শেষ নাই।
যে কোনো একটা জায়গা থেকে একটা একটা শব্দ শিখতে হবে, শিখার কোনো শেষ নাই। আমরা বয়স জিন্দি জীবনের যতক্ষণ পর্যন্ত সুযোগ আছে, নিঃশ্বাস যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত শিখার আগ্রহটাকে রাখার অনুরোধ রেখে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
আমরা বয়স জীবনের যতক্ষণ পর্যন্ত সুযোগ আছে, নিঃশ্বাস যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত আগ্রহটাকে রাখার অনুরোধ রেখে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।